আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অবস্থান করছি সাত নং মোগলগাঁও ইউনিয়নের মৌলভীঘাট গ্রাউন্ডে, যেখানে আজকে কোয়ার্টার ফাইনালের একমাত্র ম্যাচ অংশগ্রহণ করতে যাচ্ছে আলীনগর এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে লামা আকিলপুর। এই মুহূর্তে যারা Sk twenty four dot com এর পর্দা যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন।
একটু পরে
এবং শুরুতে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, নেটওয়ার্কটা ঠিক আছে না, সেটি একটু আমাদেরকে একটু নিশ্চিত করবেন। এই মুহূর্তে আমরা একটি দলের খেলোয়াড় তালিকা পেয়েছি, যেখানে বর্তমান সময়ের স্টার ফুটবলারদের আমন্ত্রণ জানানো হয়েছে। রয়েছেন গোলরক্ষক মুজাক্কির, আছেন শিমু, নূর মোহাম্মদ যাকে বাংলার মেসি বলা হয়, এবং রয়েছেন তাদের দলে মধ্য মাঠে খেলবেন অন্তর খেলবেন, ভালো মানের একটা দল গঠন করেছে।
আমরা দেখতে পাচ্ছি উভয় দল মাঠে অবস্থান করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আজকের কোয়ার্টার ফাইনালের খেলা।
প্রতিপক্ষ লামা আলীনগর, তারাও কিন্তু দারুণ একটা দল গঠন করেছে। তো এই মুহূর্তে যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাইকে আবার ধন্যবাদ।
আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা জানেন আজ থেকে এতেকাফ শুরু হয়েছে।
আমার সাথে একজন শ্রদ্ধা বলছেন জিয়াউল জিয়া ভাই, জিয়া ভাই আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি অনুরোধ করব যাতে এতেকাফের মান মর্যাদা রক্ষা থাকে এবং আমাদের পাশে মসজিদ রয়েছে, আপনারা অযথা হই হুল্লাড় না করে
অনেক অনেক ধন্যবাদ। আমরা কোয়ার্টার ফাইনাল খেলাটি দেখবো আর আগামী রবিবার দুটা সেমিফাইনাল খেলা দাওয়াত দিয়ে রাখছি। আমরা লাইভ সম্প্রচার করছি সূর্য সেনা স্পোর্টিং ক্লাব আয়োজক কমিটির আমন্ত্রণে।
আপনারা নীরবভাবে আজকের খেলাটা
করতেছেন। সবাইকে সূর্যসেনা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। সুপ্রিয় খেলোয়াড়বৃন্দ, প্রতিবারের না এবারও সূর্যসেনা স্পোর্টিং ক্লাব আয়োজন আয়োজন করেছে নাইট বন্ধমান ফুটবল টুর্নামেন্ট। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। উভয় দলের খেলোয়াড়দের কাছে আমাদের একটি প্রত্যাশা থাকবে, আমাদের কামনা থাকবে, আপনারা এমন একটা দর্শক নন্দিত এবং আকর্ষণীয়, ভরপুর উত্তেজনাপূর্ণ এবং আক্রমণ পাল্টা আক্রমণাত্মক একটা ম্যাচ উপহার দিবেন। আপনাদের খেলা দেখে যদি আমাদের দর্শকরা আনন্দ পায়, বিনোদন পায়, তাহলে মনে করবো আমাদের এই আয়োজন সফল এবং সার্থক হয়েছে।
প্রবাসী যারা আছে তারাও যাতে আজকের ম্যাচটা দেখতে পারে।
লন্ডন প্রবাসী নোমান ভাই, আপনি কমিটি বক্সে চলে আসার জন্য অনুরোধ করছি।
ম্যাচটা শুরু হয়ে গেছে। রক্ষণভাগের ফুটবলার এই মুহূর্তে রাকিব বল পেয়ে গেছেন। রাইট ফুল ব্যাক কাকে দিবেন, লম্বা করে সামনে বাড়ানো বল, সেখানে ফরওয়ার্ডে থাকা ফুটবলার নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেছেন।
আর
শেষ পর্যন্ত রাখতে পারলেন না বলটা, সরাসরি সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং লাভ করেছে লামা আকিলপুর।
দেখো, যাও অন্য যাও, ও থাকো, ও মিলাও, মিলাই রাখিও।
রাকিব
যোগান দিয়েছেন খালেদ, সেখান থেকে বল দখলের চেষ্টা, ততক্ষণে নাম্বার টেন মাইনু একটুখানি সেখান থেকে অন্তর ছোট্ট করে ব্যাকপাস করেছেন, যেখানে শিমু রয়েছেন, সামনে বাড়িয়েছেন, সামন থেকে বল দখলের চেষ্টা, ততক্ষণে নাম্বার সেভেন নূর, পিছনটা প্রায় কাছাকাছি, সামনেটা সাদা, পিছন থেকে অনেক সময় আমরা মার্কিং করতে পারছি না, জার্সি কালারটা প্রায় একই হয়ে যাওয়ার কারণে রেফারিরও কষ্ট হবে, তারপরেও তিনি মানিয়ে নেবেন, কারণ ভিন্ন কোনো উপায় নেই আপাতত, আর সেজন্য সেটি রেফারি আব্দুল বাসির তিনি বাঁশি বাজালেন ফাউল থেকে ফ্রি কিকের নির্দেশ।
অন্তর, শিমু, নূর মোহাম্মদ, অন্তর থেকে শিমু, শিমু কাকে দিবেন, এখনো তার পায়ে বল। রক্ষণভাগের ফুটবলার পেয়েছেন অন্তর, অন্তর রাখতে পারলেন না, বল পেয়েছেন মাইনু নাম্বার টেন, সেখান থেকে বাড়িয়েছিলেন নূর মোহাম্মদের উদ্দেশ্যে, তবে নূর মোহাম্মদ সঠিক জায়গা ছিলেন না, বলটা সরাসরি সাইড লাইন অতিক্রম করেছে।
দুবাই থেকে সায়েম আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রথমার্ধের খেলা চলছে এবং কোয়ার্টার ফাইনালের সর্বশেষ ম্যাচটি আপনারা উপভোগ করছেন এসকে টোয়েন্টি ফোর আর সূর্য সেনা স্পোর্টিং ক্লাবের আমন্ত্রণে এসকে টোয়েন্টি ফোর লাইভ সম্প্রচার করছে। অনেক অনেক ভালোবাসা যে যেখান থেকে যুক্ত হয়ে আমাদেরকে শুনছেন এবং আমরা দুজন কমিটি করার চেষ্টা করছি, আপনাদেরকে সঙ্গ দেওয়ার চেষ্টা করছি। আমি রয়েছি জিয়াউল জিয়া, সাথে ফরহাদ রেজা। গোল শূন্য সমতায় এগিয়ে চলেছে আজকের হাই ভোল্টেজ ম্যাচটি। মনে হচ্ছে একটা ফাইনালের রূপরেখা, যদিও ম্যাচটি কোয়ার্টার ফাইনালের। আগামী রবিবার দুটা সেমিফাইনাল খেলা, S K twenty four Facebook এবং ইউটিউব সরাসরি চোখ রাখবেন।
অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং লাভ করেছে নীল আকাশ ক্রীড়া চক্র।
খেলাটি কোয়ার্টার ফাইনালের, কিন্তু ম্যাচের পরিস্থিতি একটা ফাইনালে রোমাঞ্চ ভর করেছে। একদিকে আকিলপুর, লামা আকিলপুর, অন্যদিকে আলীনগর। আপনি কোন দলটাকে সাপোর্ট করছেন? শামসুল আলম মুন্না আমাদের সাথে যুক্ত হয়েছেন, জসিম আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তিনি আকিলপুরকে সাপোর্ট করছেন। আর মোহাম্মদ আহমেদ মোহাম্মদ জিহাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা বেশ কয়েকবার প্লেয়ার তালিকা বলেছি, জার্সি কালার প্রায় কাছাকাছি, শুধু বুকের দিক থেকে একটু পরিবর্তন আছে। সাদা রঙের জার্সি নিয়ে খেলছে কিশোর সংঘ আলীনগর এবং ফুললি নীল তারা হচ্ছে। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল বুঝাবুঝি। সেই জায়গা থেকে open net, open net, goalkeeper বাড়ি ছিলেন না, সামনে গিয়েছিলেন, গোলটা করে বসেছেন ওখানে মাইরো
একেবারে সহজ একটা গোল, নাম্বার টেন মাইনু একেবারে ঠোকা দিয়ে গোলের সাথে যুক্ত হয়েছেন যুগের আলো বাগজুরের একজন সাপোর্টার, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল ইসলাম আমাদের সাথে যুক্ত হয়েছেন, সুপারস্টার মুঘলগাঁওয়ের সাবেক গোলরক্ষক, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বর্তমানে তিনি ইউরোপে বসবাস করছেন, অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আজিজুল তোমার জন্য। দেখা যাক এবারে প্রতিপক্ষের বল পেয়ে গেছে খালেদ, খালেদ কাকে দিবেন? সামনে বাড়ানোর চেষ্টা, শেষ পর্যন্ত রাকিব আলী শট ছিল, মারজুক যদি সঠিকভাবে বলটা পা লাগাতে পারতেন খামবেক খামবেক খামবেকটা হয়ে যেত।
এবং সমতা ফিরতে পারতো, চেষ্টা করেছিলেন, বলের গতির সাথে নিজের পজিশনটা ব্যালেন্স মিলাতে পারেননি। ওয়ান্ডারফুল সিচুয়েশন তৈরি হয়েছিল গোল সুদের জন্য। দুর্দান্ত কিছু করছে আলীনগর। যে যেখান থেকে শুনছেন অনেক অনেক ধন্যবাদ। সাপোর্টাররা কমেন্ট করবেন শেষ পর্যন্ত কে জিতবে, আপনি কোন দলটিকে জয়যুক্ত দেখতে চান কমেন্ট করে আমাদেরকে জানান দিবেন, শেয়ার করে দেবেন। আর নিয়মিত পেতে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব এবং ফেসবুক একই সাথে আমরা লাইভ সম্প্রচার করছি মৌলভীরগাঁও থেকে।
এবারে অন্তর নূর মোহাম্মদ গোল, what a power hit, এবং সেখান থেকে গোল পেয়ে গেছে নীল আকাশ ক্রীড়া চক্র।
নূরের গোল, অসাধারণ নূর এবং ফিনিশিং এ দারুণ দক্ষ, এবং এই জায়গাতে একেবারে বুক বরাবর প্রান্তে আলীকে বুকা বানিয়েছেন পাওয়ার হিটে।
মোহাম্মদ।
এই বলটা কোনা প্রান্ত না, মিডিল ধরে বলটা গেছে এবং ওখানে আলী একেবারে বোকা বনে গেছেন। হয়তো এটা হতে পারে যে আলোর সাথে পাওয়ার হিটের কম্বিনেশনটা তিনি মিলাতে পারেননি, অন্যথায় অন্তত বুক বরাবর মাঝ বরাবর দিয়ে বলটা যাওয়া এত ইজি না, কিন্তু সেই জায়গায় বলটা জালে গেছে। তার মানে লাকি ম্যান, দারুণ পাওয়ার হিট। নূর মোহাম্মদ দুই শূন্য গোলে এগিয়ে গেছে লামা আকিলপুর।
জয়ের পাল্লাটা অনেকটা ভারী হয়ে গেল এই মুহূর্তে।
দুই শূন্য ব্যবধান, দেখা যাক সেখান থেকে কামব্যাক করতে পারে কিনা আলীনগর।
সবাই সার্বিক সহযোগিতা করায় আজকে আমরা সেমিফাইনাল পর্যন্ত আইয়া পৌঁছাতাম পারছি।
এবারে খালেদ রক্ষণভাগের এই ফুটবলার লম্বা করে সামনে বাড়িয়েছেন, তবে সেখানে মধ্য মাঠে মাইনু বল পেয়ে গেছেন।
আর আমরা যেহেতু সিলেট এরিয়া, আমি জয়পুর সদরের, আমরা একই জায়গাত বাড়ি ঘর, বিশেষ করে এলাকার টিম ইনা টিম থাকবো না, মান সম্মান যাওয়ার কোনটা নাই।
খালেদ, খালেদ দারুণ একটা হিট, তবে শেষ পর্যন্ত লক্ষ্যভ্রষ্ট।
আপনারা যারা আছেন আপনারা জানেন সহযোগিতা করলে
এক্সেলেন্ট মোমেন্টাম, লক্ষ্য করুন ম্যাচের উপর। এবারে খালেদ, তার পায়ে বল, একটা কিছু হয় কিনা, একটা হলেও বলটা একবারের জন্য বল জালে যায় কিনা সেটাই।
খালেদ
মারজুক, মারজুক তার পায়ে, ও শেষ পর্যন্ত কর্নার কিক, কর্নার কিক।
মাইনু
খালেদ দ্রুত খেলা শুরু করেছেন, কারণ তিনি জানেন সময় নেই, সময় নেই, অন্তত আমরা সর্বোচ্চ চেষ্টা করি, ফলাফল যাই হোক না কেন।
শেষ বাঁশি বাজবে, একটি দল উল্লাস করবে আর একটি দল হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে চলে যাবে, এটাই আমরা
তবে তার আগে সর্বশেষ কোয়ার্টার ফাইনাল খেলা, আরেকটা ধাপ তাদেরকে ফাইনালের জন্য পার করতে হবে আগামী রবিবার সেমিফাইনাল খেলা। এবং পরিচালকের
এবং যে কথা বলছিলাম, জয়লাভ করলো
শেষ বাঁশি,
আর এসব বিষয় না, সেমিফাইনাল খেলা হওয়ার কথা হইছে, একটু পিছনে লাগলে ওখানে
নীল আকাশ ক্রীড়া চক্র লামা আকিলপুর,
তান কিন্তু বাঁশি বাজায় আমির আলী ভাই আমরার
আসলে আজকে আমরা আর কামাল ভাইকে মিস করলাম,
খুব মজার মানুষ। কোনটা কৌকা আপনার বক্তব্যের উদ্দেশ্যে হইল কা?
আমার বাতি যাইছে অনেকে আসলে ফাইনাল মাঠে থাকলে আর।
আচ্ছা ধন্যবাদ।
এবং এই দ্বিতীয় গোলে কিন্তু দলটা জয়লাভ করেছে।